হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ হচ্ছে শনিবার আর এখন ওই সাতটা চল্লিশ বাজে। আর আমার দেখো বিছানা গোছানো কমপ্লিট, চা খাওয়া কমপ্লিট, বিছানা গোছানো কমপ্লিট বলছে। আর অবশ্যই এদিকে মশারি টাঙানো রয়েছে। তোমরা ভাবতে পারো মশারি কেন টাঙিয়ে রেখেছি, কারণ দুপুরবেলা বাবু আসে শুতে ওপরে, তো প্রচণ্ড মশা আছে, ডিস্টার্ব করে। আর এখন তো চরম মশা, আর যদি কামড়ে দেয় এখন ফুলে টুলে যাবে, ওই জন্য মশারিটা টাঙিয়ে রেখে দিয়েছি। দেখো বিছানার ভিতরে কিন্তু গোছানো হয়ে গেছে। আর আমি এদিকে স্নান করবো বলে দেখো জল গরম করে নিয়েছি। কয়েকদিন তো রোদই উঠছিল না, মেঘলা মেঘলা করছিল, কুয়াশা করছিল। এখন দু তিন দিন ধরে বেশ রোদটা যাই হোক উঠছে। এদিকে আমাদের অ্যানিভার্সারির বেলুনগুলো এখনও ফুলে রয়েছে দেখো। যেহেতু বাড়িতে ছোটো বাচ্চা আছে তাই নিচেরগুলো নেই, ওপরেরগুলো কয়েকটা টিকে আছে। তো আমার স্নান করা কমপ্লিট। দেখো আজকে কিন্তু শাড়ি পরে নিয়েছি। এমন নয় যে আমি শাড়ি পরি না, তো মাঝে মাঝে শাড়িটা পরি, ভালো লাগে শাড়ি পরতে। কিন্তু এখন যেহেতু ছোটো বেবি তাই ঝটপট করে হাতের সামনে যেটা পাই সেটাই আর কি পরে নিই। শাড়ি পরলে তো শাড়ি, নয়তো নাইটি। তো চলো এখন নিচে যাই। কয়েকদিন ধরে তো আমাদের পুজো করতে দেরি হচ্ছে বাড়িতে, মানে বাড়িতে কাজের লোক নেই, মানে ছেড়ে দিয়েছে দিদি। তো এবার মা যেহেতু কাজগুলো করছে, আমি ঘরের কাজগুলো করছি, তো ভাবছি আজকে পুজোটা করে নেবো। তুলসী পাতা ফুল কিছুটা ছিল তুলে নিয়ে এসেছি। ঘর মোছা হয়ে গেছে, বাসন ধুয়ে নিয়েছি, ঠাকুরের জায়গাগুলো পরিষ্কার করে নিয়েছি, গোপুসোনাকে ঘুম থেকে তুলেও দিয়েছি। তো চলো এবার ধুনো দেবো, ওই জন্য আগে আমাদের সকালবেলা কাঠের উনুন আনা হয়, সেখান থেকে কিছুটা আঙা তুলে নিয়ে চলে এসেছি। সকালবেলা উনুনটা কিন্তু বেশ ভালো লাগে, সকাল সন্ধ্যা। তো এই যে আমার পুজো করা কমপ্লিট। গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছি, সোয়েটার পরিয়ে দিয়েছি কারণ ঠান্ডা করছে। তো কমপ্লিট করে দেখো এদিকে আমি আটা মেখে বেলে নিয়েছি। এখন রুটি করছি বাবার জন্য আর মায়ের জন্য। চলো রুটি করে নিই, বর আছে, বাবাকে দিতে যাবে দোকানে। মুড়ি খাওয়ার পরে আমি এখন রান্না চাপিয়ে দিয়েছি, কারণ সবজি আমার রাত্রিবেলা কাটাই থাকে। এখানে হচ্ছে ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি দিয়ে একটা তরকারি, আর হবে বেগুন পোড়া। অনেকদিন ধরে বর বলছিল বেগুন পোড়া খাবো, আর হবে চচ্চড়ি। তো ওইদিকে মা কিন্তু ঘর মুছছে। তো দেখো বন্ধুরা, এখন আমি করছি বেগুন পোড়া। এই যে দেখছো, এদিকে টমেটো আছে, টমেটোগুলো পোড়াবো। এই বেগুনটা একটু পোকা লাগাচ্ছিলো বলে কেটে নিয়েছি, এখানে হয়নি, পরের ধাপটাই দেবো। আর যেহেতু শনিবার আমাদের নিরামিষ, তাই আজকে পেঁয়াজ রসুন কিছু পোড়াবো না। মা ভাত বসিয়ে দিয়েছে আমার বেগুন পোড়া হয়ে যাওয়ার পরে। এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট। দেখো এখানে চচ্চড়ি আছে, এখানে আছে বেগুন পোড়া মেখে রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে। এখানে আছে ফুলকপি তরকারি।
এখানে এসেছিলো আমার একটা ননদ আর মানে আমার মেজো বড় মার মেয়ে। তো
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। তো এখন আমি উঠে পড়েছি, উঠেছি অনেকক্ষণই বাবুকে নিচে পাঠিয়ে আমি এখন রেডি হয়ে নিয়েছি, চুল টুল আছে, কারণ একটু আগে আমি করছিলাম ভিডিও এডিট, কারণ আমার এডিট করার সময়টা পাওয়াই যায় না, তো ওই জন্য ভিডিও এডিট করছিলাম।
দুধ আমি খেতাম না, তবে এই শীতকালে মা বলে একটু করে দুধ খেতে গরম। তো দেখো দুজন আমি মা তিনজনে এখন দুধ খাচ্ছি আর এদিকে টিভি দেখছি।
বললাম রান্নাঘরে। তো আজকে হবে আমাদের রাতে রুটি আর ঘুগনি। আর এদিকে মায়ের জন্য গরম জল বসিয়েছি, কারণ
মায়ের হচ্ছে বাতের ব্যথা আছে, আর বাতের ব্যথা যা শীতকালে তো প্রচণ্ড বাড়ে, যাদের আছে তারা তো জানোই। মায়ের তো পা ফুলে যায় ব্যথাতে, একদম হাঁটতে পারে না। সন্ধ্যাবেলা তো প্রচণ্ড ব্যথাটা বাড়ে, তাই মা আর সন্ধ্যে থেকে কোনো কাজ করতে পারে না, মা শুয়ে থাকে। আমি দেখো এখন রুটি করছি, ঘুগনি করা কমপ্লিট। আর আগের দিন দেখো এখান থেকে তোয়াটা নামিয়েছিলাম, তারপরে কেমন ছ্যাঁকা পড়ে গেছে আমার হাতে। আর এখন রুটি আমার মতো কে কে ফোলাতে পারো বলো তো? আমি আগে পারতাম না একদম, এখন কিন্তু মোটামুটি পারি। তো আমার এখন রুটি করা কমপ্লিট। এখন আমি দেখছি ঘুগনিটা কলাইটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা, কারণ দুজন বয়স্ক মানুষ আর যেহেতু দাঁত নেই খেতে পারবে না সিদ্ধ না হলে। তো বাবা দোকান থেকে কিন্তু চলে এসেছে। এখন বাবা গরুর খাবার করছিল, তা আমি ধনেপাতা নিয়ে এসে দেখি বাবা এদিকে দরজায় ডাকছে, দরজাটা খুলে দিলাম। বাবা ওই যে গুড় নিয়ে গেল গরুকে, গুড় গুড়টা কী দিয়ে খাওয়ায় আমি জানি না ঠিক। তো দেখো আমি এখন ধনেপাতাটা কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে ঘুগনির মধ্যে দিয়ে দিলাম। তো আমার মতো কে কে আছো ঘুগনি ভালোবাসো? আমি খুব ভালোবাসি। তো আজকে ভিডিওটা অবধি, টাটা।